করতে পারলে না কেন? জবাব চাই, জবাব দাও। বাইশ দিন হয়ে গেল, আর দোষীদের ধরতে পারলে না কেন? সিবিআই তুমি জবাব দাও। সিবিআইয়ের কাছে প্রায় আঠেরো দিন এসছে, তো বারো ঘন্টায় যে কলকাতা পুলিশ একজনকে অ্যারেস্ট করেছিল, তারপর থেকে তার একটাও আর কিছু হলো না কেন? ইনভেস্টিগেশনের কতটা ডেভেলপমেন্ট হয়েছে কেউ কিছুই জানতে পারছি না। এমনিতে সিবিআই অন্যান্য কেসে প্রেস কনফারেন্স করে, কত মজা করে ছবি তোলে, এক্স হ্যান্ডেলে পোস্ট করে, ইনভেস্টিগেশনে কত প্রোগ্রেস হলো। এইখানে আঠেরো দিন হয়ে গেল, সিবিআই কেন এখনো পর্যন্ত বলছে না মানুষকে যে ইনভেস্টিগেশন কত দূরে, এখনো পর্যন্ত অ্যারেস্ট হচ্ছে না কেন? মমতাদি বলেছিলেন তো আমাদের মুখ্যমন্ত্রী যে আমি সাত দিনের মধ্যে এর প্রক্রিয়া শেষ করে দেবো, তারপর ফাঁসি দিয়ে দেবো, ফাঁসি চাইবো পনেরো দিনের মধ্যে যাতে ফাঁসি হয়। আজ তো বাইশ দিন হয়ে গেল, সিবিআই কি করছে? সিবিআই তো কিছুই করছে না। ধর্ষকও কিছু ধর্ষকও ধর্ষণের বিরুদ্ধে হাঁটছে, নারী নিগ্রহকারীরাও এই মিছিলে হাঁটছে, চারিদিকে হাঁটছে। কিন্তু সমাজে যে জাগরণটা সৃষ্টি হয়েছিল যে সত্যিকারের দোষীদের, শুধু একটা কেসের দোষী নয়, সমাজকে পাল্টাতে হবে, এই যে জাগরণ শুরু হয়েছিল, রাম আর বাম সেটাকে নষ্ট করে দিল। কত।